মেয়েরা দেশের বাহিরে পড়তে যাওয়া কতটুকু যুক্তিযুক্ত কোনো নারী যদি দেশে বাইরে পড়তে যেতে চান মুসলিম নারী তাহলে সেক্ষেত্রে তিনি মাহারামের সাথে অবশ্যই যে কোনো জায়গায় যেতে পারবেন এক্ষেত্রে তার জন্য মৌলিক শর্ত থাকবে যে সফরে মাহারাম থাকা গুরুত্বপূর্ণ শরীরের একটি বিধান নবিসাল্লাম বলেছেন আতু ই আজি মাহরামে কোনো নারী মাহারাম ছাড়া অন্য কারোর সাথে অর্থাৎ অচেনা গায়রে মাহারাম মানুষের সাথে তিনি সফর করবেন না যদিও এক্ষেত্রে কোন কোন লামায়ক রামের ভিন্নমত রয়েছে যদি মহিলাদের সাথে অন্যান্য মহিলাদের দলের মধ্যে সংযুক্ত হয়ে থাকেন যে তাদের মহারাম আছে যে তার সেফটি নিরাপত্তা এগুলোর কোনো শঙ্কা থাকবে না তো কোন কোন অলামায়করাম ক্ষেত্র বিশেষে নিরুপায় হলে তখন জায়েজ বলে বাট সাধারণ অবস্থায় সহই সফর করার বিষয়টি গুরুত্বপূর্ণ মাহারাম দিয়ে আসলেন নিয়ে আসলেন এটুকু হলেই হবে আর যেখানে থাকবেন সেখানে মুক্ত। আর কোনো প্রকার ইমান আমল চরিত্র এগুলো সংকটে পড়ার শঙ্কা নেই বা জোরালো সম্ভাবনা নেই এরকম হলে সেখানে তিনি অবশ্যই আহ জ্ঞান অর্জন করতে বাহিরে যেতে পারবেন